মাইলস্টোনের টিচার মেহরিন চৌধুরী, একজন নারী যখন শিক্ষক হয়, শিক্ষিকা, তখন সেখানে শিক্ষকের ভালোবাসাও থাকে, মায়ের ভালোবাসাও থাকে। মেহরিন চৌধুরী উনি একজন শিক্ষিকা। উনি আমাদের, আমরাও আমাদের ছাত্রদেরকে কখনো পরের ছেলে মনে করি নাই, সব সময় নিজের সন্তান মনে করেছি। ওই মেহরিন চৌধুরী উনি আশি পার্সেন্ট পুড়ে যাওয়ার পরেও উনি বের হন নাই, বাচ্চাদেরকে বের করে দিয়েছেন। শেষ পর্যন্ত উনি আর বের হওয়ার সুযোগ পান নাই। আজকের প্রোগ্রাম থেকে আমরা দোয়া করছি, গতকালের মাইলস্টোন ট্রাজেডিতে যারা দুনিয়া থেকে পর্দা করেছে প্রত্যেককে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুক, এবং মেহরিন চৌধুরীর মতো এই ধরনের শিক্ষিকাকে জাতীয় বীর খেতাব দিয়ে তাদের মতো শিক্ষক শিক্ষিকাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করার আল্লাহ তৌফিক দান করুক। এক একজন শিক্ষক জাতির বড় বড় কারিগর। এই শিক্ষকতা পেশায় আমরা যারা আছি, বিশ্বাস করেন কয় টাকা বেতন পাবো কি পাবো সেটা আসল না। যখন আমার একটা ছাত্র এসে আমাকে রাস্তার মাঝখানে সালাম করে, যখন আদব করে, যখন জিজ্ঞেস করে হুজুর কোথায় যাচ্ছেন, কেমন আছেন, গাড়ি থেকে নেমে যায়, তখন মনে হয় যে পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ উপহার আমি পেয়েছি। ঠিক কিনা কথা জোরে বলেন। সেজন্য আপনারা যারা শিক্ষকতার মধ্যে আছেন, কখনো পরের সন্তানকে পরের সন্তান মনে করবেন না, নিজের সন্তান মনে করবেন। মেহরিন চৌধুরীর মতো জাতীয় বীর হয়ে সারা জীবন মানুষের হৃদয়ে থাকতে পারবেন। আমার নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ সে অন্যের জন্য সেটা ভালো মনে করবে না যেটা নিজের জন্য ভালো মনে করে। আমার ছেলে পুড়ে যাক সেটা আমি চাইবো না, সেভাবে মেহরিন চৌধুরীও অন্য সবার সন্তানকে নিজের সন্তান মনে করেছেন। আজ কতজন বকা খাচ্ছেন, গালি খাচ্ছেন, ঠিক কিনা কথা জোরে বলেন না। ওখানে যাওয়ার কারণে, ওই জায়গায় গিয়ে ভিড় ভাট্টা করার কারণে কতজনের বিরুদ্ধে লেখালেখি হচ্ছে, আর উনি আজ দুনিয়া থেকে চলে গিয়ে অমর হয়ে আছেন। এমন কাজ উনি করেছেন। সেজন্য আপনাদের সকলকে আমরা বলবো, এই মেহরিন চৌধুরীর জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মকাম দান করুক, আমিন জোরে বলেন। শিক্ষকদের সবাইকে প্রফেশনালিটির বাইরে গিয়ে সন্তানের আদর দিয়ে মানুষ করার তৌফিক দান করুক ছাত্রকে। সবাই দরুদ শরীফ আল্লাহ।